নাম্বার টু, এই পৃথিবীতে যখন কেউ আসে, শয়তান তার এসে ইয়াতানু ফি জামবাই ইবনে আদম, বনি আদমের দুই পাজরে দুইটা গুতা মারে, আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে।
এই পৃথিবীতে যখন কেউ আসে, শয়তান যে তার শত্রু এসে ইয়াতানু ফি জামবাই ইবনে আদম, বনি আদমের দুই পাজরে দুইটা গুতা মারে, আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে। বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয়, তোদের কারণে আমি জাহান্নামী, তোরে সারা জীবন এমন ওয়াসওয়াসা আমি দিতে থাকবো, তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না।
বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয়, তোদের কারণে আমি জাহান্নামী, তোরে সারা জীবন এমন ওয়াসওয়াসা আমি দিতে থাকবো, তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না।
আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি, আমার উপস্থিতি, আমার অস্তিত্ব আমি জানান দিলাম, গুতো মারে।
আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি, আমার উপস্থিতি, আমার অস্তিত্ব আমি জানান দিলাম। গুতো মারে।
তো শয়তানে করবে শয়তানের কাজ, আমরা করব আমাদের কাজ, ঠিক কিনা?
শয়তান করবে শয়তানের কাজ, আমরা করবো আমাদের কাজ, ঠিক কিনা?
শয়তান মারবে গুতো, আর আমরা কি দিব?
শয়তান মারবে গুতো, আর আমরা কি দিব?
চিল্লায় বলতে হবে কি দিব?
বলতে হবে কি দিব?
মনে থাকবে, ভুলে যাবেন না তো আবার।
মনে থাকবে, ভুলে যাবেন না তো আবার।
নাম্বার টু, তাহনিক করা সুন্নাহ।
নাম্বার টু, তাহনিক করা সুন্নাহ।
তাহনিক হচ্ছে খেজুর, কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগায় দিবে।
তাহনিক হচ্ছে খেজুর, কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে এরকম তাহনিক করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে এরকম তাহনিক করতেন।
যদি খেজুর পাওয়া না যায় মধু, একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগায় দিবেন।
যদি খেজুর পাওয়া না যায় মধু, একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দেবে।
আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে, হেলদি।
আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে, হেলদি।
কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয়।
বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয়।
তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাভির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন।
তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাভির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন।
তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত, নিউট্রিশন পেত।
তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত, নিউট্রিশন।
মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায়, কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায়।
মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায়, কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায়।
সে এসে ওয়া ওয়া চিৎকার করে, চিৎকার মারতে তার এনার্জি লাগে।
সে এসে ওয়া ওয়া চিৎকার করে, চিৎকার মারতে তার এনার্জি লাগে।
সে হাত পা ছোটাছুটি করে, তার এনার্জি লাগে, কিন্তু এনার্জি নাই, এনার্জির লাইন আমরা কেটে দিছি।
সে হাত ছোটাছুটি করে, তার এনার্জি লাগে, কিন্তু এনার্জি নাই, এনার্জি লাইন আমরা কেটে দিচ্ছি।
তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাইয়ের জন্য বিশ্বনবী বলেছেন তাহনিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও।
তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাইয়ের জন্য বিশ্বনবী বলেছেন তাহনিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন চিকিৎসা বিজ্ঞানও বলছে নিউ বর্ন বেবি, নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয়, ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায়, তার ব্লাড সুগার লো হয়ে যায়, কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয়।
চিকিৎসা বিজ্ঞানও বলছে নিউ বর্ন বেবি, নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেওয়া হয়, ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায়, তার ব্লাড সুগার লো হয়ে যায়, মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই খেজুর নিয়ে আস।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বলতেন, এই খেজুর নিয়ে আসো, কে নিয়ে আসো?
কে নিয়ে আসো? খেজুর আনলে একটু চিবিয়ে বাচ্চার মুখে খেজুরের রস ঢুকায় দিতেন।
খেজুর আনলে একটু চিবিয়ে বাচ্চার মুখে খেজুরের রস ঢুকায় দিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে মদিনায় চলে আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে মদিনায় চলে আসলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বোন আম্মা জান আয়েশার তেরো বছরের বড় আসমা বিনতে আবি বকর, উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বোন আম্মা জান আয়েশা তেরো বছরের বড় আসমা বিনতে আবি বকর, গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন।
উনি বললেন, আনা মুতিম, আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল, আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আব্দুল্লাহ ইবনে জুবাইর।
উনি বললেন, আনা মুতিম, আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল, আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আব্দুল্লাহ ইবনে জুবাইর।
আমি এই সন্তান পেয়ে মহা খুশি, কারণ মুহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না।
আমি সন্তান পেয়ে মহা খুশি। মুহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না।
ইহুদিরা বলতে আরম্ভ করলো, আমাদের বদদোয়া লাগছে, এজন্য তোদের ঘরে সন্তান আর হবে না।
ইহুদিরা বলতে আরম্ভ করলো, আমাদের বদদোয়া লাগছে, তোদের ঘরে সন্তান আর হবে না।
তো এই জন্য আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান যখন মদিনাতে প্রথম হলো, মদিনাতে আনন্দের হিল্লোল বইয়ে গেল।
এই জন্য আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান যখন প্রথম হলো, মদিনাতে আনন্দের হিল্লোল বইয়ে গেল।
উনি ওনার সন্তানকে নিয়ে বিশ্বনবীর কোলে দিলেন।
উনি ওনার সন্তানকে নিয়ে বিশ্বনবীর কোলে দিলেন।
বিশ্বনবী বললেন, এই খেজুর নিয়ে আসো তো।
বিশ্বনবী বললেন, এই খেজুর নিয়ে আসো তো।
খেজুর নিয়ে আসা হলো। বিশ্বনবী খেজুর চিবিয়ে বিশ্বনবী লালা সহ খেজুরের রস আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন।
খেজুর নিয়ে আসা হলো। বিশ্বনবী খেজুর চিবিয়ে বিশ্বনবী লালা সহ খেজুরের রস আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন।
আসমা আজীবন গর্ব করে বলতেন, ফাকানা আউয়ালু মা দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহ, আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু।
আসমা আজীবন গর্ব করে বলতেন, ফাকানা আউয়ালু মা দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহ, আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয়, বাচ্চাটা সুস্থ রাখে কে?
এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে মুখের মধ্যে লাগায় দেয়, বাচ্চাটা সুস্থ রাখে কে?
তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম, তাহনিক করলাম, এরপর বাচ্চার যখন বয়স সাত দিন, কয়দিন, তখন আকিকা দিতে হবে।
তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম, তাহনিক করলাম, এরপর বাচ্চার যখন বয়স সাত দিন, কয়দিন, তখন আকিকা দিতে হবে।
কে দিতে হবে?
কে দিতে হবে?
আকিকা দেন আপনারা নাকি কুরবানির জন্য রেখে দেন?
আকিকা দেন আপনারা নাকি কুরবানির জন্য রেখে দেন?
হ্যাঁ, অনেকে রেখে দেয়, কুরবানির সাথে মিলাইয়া দিব।
অনেকে রেখে দেয়, কুরবানির সাথে মিলাইয়া দিব।
হ্যাঁ, ফিকহি মাসালা এটা জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া।
ফিকহি মাসালা এটা জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া।
কোন দিন?
কোন দিন মনে থাকবে আপনাদের?
মনে থাকবে আপনাদের? কততম দিনে আকিকা দিবেন?
কততম দিনে আকিকা দিবেন?
সবাই বলতে হবে কততম?
সবাই বলতে হবে কততম?
কুল্লু গোলাম রাহিনাতুম বিআকিকা তুযবাউ আনহু ইয়াউমা সাবিঈহি।
কুল্লু গুলাম রাহিনাতুম বিআকিকা তুযবাউ আনহু ইয়াউমা সাবিঈহি।
সপ্তম দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসা ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন।
সপ্তম দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুই নাতি আকিকা বিষ্ণু ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
আনিল গোলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত।
আনিল গোলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত।
ছেলে হলে দুইটা ছাগল, ছেলে হলে কয় ছাগল, মেয়ে হলে কয় ছাগল?
ছেলে হলে দুইটা ছাগল, ছেলে হলে কয় ছাগল, মেয়ে হলে কয় ছাগল?
দিতে রাজি আছেন তো?
দিতে রাজি আছেন তো?
দিয়ে দিবেন। আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন, যেদিন আকিকা ওই দিন নাম।
আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন, যেদিন আকিকা ওই দিন নাম।
ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম।
ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম আসমাই আবাইকুম।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে।
আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনে আলী আহমদ ইবনে জাইনুল আবিদিন, দাঁড়াও দাঁড়াও, বাবার নাম দাদার নাম বলে বলে আল্লাহ ডাকবে, দাঁড়াও।
আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনে আলী আহমদ ইবনে আবিদিন, দাঁড়াও দাঁড়াও, বাবার নাম দাদার নাম বলে বলে আল্লাহ ডাকবে, দাঁড়াও।
এজন্য ফাআহসিনু আসমাকুম, তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখো।
এজন্য আহসিনু আসমাকুম, নামগুলো সুন্দর সুন্দর রাখো।
এখন যারা নাম রাখছে বল্টু, আল্লাহ দিন বলবে বল্টু ইবনে সল্টু দাঁড়াও, ঠিক কিনা?
যারা নাম রাখছে বল্টু, আল্লাহ বলবে বল্টু ইবনে সল্টু দাঁড়াও, ঠিক কিনা?
তো বল্টু ইবনে সল্টু ইবনে জন্টু, তখন বল্টু সল্টু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই দিন।
বল্টু ইবনে সল্টু ইবনে জন্টু, বল্টু সল্টু জন্টু, দাদা বাবার ছেলে দাঁড়াবে।
তো এই কোটি কোটি মানুষের সামনে বল্টু নামটা শুনতে আপনার ভালো লাগবে?
তো কোটি কোটি মানুষের সামনে বল্টু নামটা শুনতে আপনার ভালো লাগবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
সুন্দর সুন্দর নাম রাখবেন, নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন।
সুন্দর সুন্দর নাম রাখবেন, নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন।
লিকুল্লি ইসমিন আসার, প্রতিটা নামের একটা প্রভাব আছে।
লিকুল্লি ইসমিন আসার, প্রতিটা নামের একটা প্রভাব আছে।
আপনি জল্টু রাখলে ওটা জল্টুর মতোই হবে,
জল্টু রাখলে ওটা জল্টুর মতোই হবে,
আপনি সল্টু রাখলে সল্টুই হবে।
সল্টু রাখলে সল্টুই হবে।
আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ, এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে।
আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে।
এজন্য নামের প্রভাব আছে, নামের impact and influence in your life এটা অনেক বেশি।
এজন্য নামের প্রভাব আছে, নামের impact influence in your life এটা অনেক বেশি।
সুন্দর সুন্দর নাম রাখবেন।
সুন্দর সুন্দর নাম রাখবেন।
সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন, শেভ।
সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন, শেভ।
ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই, তাহলে করবেন না, সামান্য ট্রিম করে দিবেন।
ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই, তাহলে করবেন না, সামান্য ট্রিম করে দিবেন।
এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন।
এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন, আপনার রাখবে কে?
আপনার বাচ্চারে সেফ রাখবে কে?
তাহলে চার নম্বরে বললাম আজান দিতে হবে, তাহনিক করতে হবে, আকিকা দিবেন, নাম রাখবেন এবং চুল হলক করবেন।
তাহলে চার নম্বরে বললাম আজান দিতে হবে, তাহনিক করতে হবে, আকিকা দিবেন, নাম রাখবেন এবং চুল হলক করবেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন।
এগুলো করতে রাজি আছেন তো?
এগুলো করতে রাজি আছেন তো?
আচ্ছা।
আচ্ছা।
পাঁচ নাম্বার হচ্ছে দুই বছর মাকে বুকের দুধ খাওয়াতে হবে।
পাঁচ নাম্বার হচ্ছে দুই বছর মাকে বুকের দুধ খাওয়াতে হবে।
কয় বছর?
কয় বছর?
সবাই বলেন।
সবাই বলেন।
রব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ।
রব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদা।
মায়েরা যেন তাদের কলিজার টুকরা সন্তানকে পরিপূর্ণ দুই বছর দুধ খাওয়ায়।
মায়েরা যেন তাদের কলিজার টুকরা সন্তানকে পরিপূর্ণ দুই বছর কয় বছর?
কয় বছর? দুই বছর দুধ খাওয়াবেন। অনেক মায়েরা এটা করে না, দুধ খাওয়ায় না, ডানু খাওয়ায়।
দুই বছর দুধ খাওয়াবে। অনেক মায়েরা এটা করে না, দুধ খাওয়ায় না, ডানু খাওয়ায়।
ডানু কি খাওয়ায়?
ডানু কি খাওয়ায়?
আর কি খাওয়ায়?
আর কি খাওয়ায়?
সেরেলাক আর নিডো।
সেরেলাক আর নিডো।
আপনিও জানেন নিডো।
আপনিও জানেন নিডো।
ধন্যবাদ আপনি হেল্প করার জন্য।
ধন্যবাদ করার জন্য।
নিডো আর ল্যাকটোজেন আর জোরে বায়োমিল,
নিডো আর ল্যাকটোজেন আর জোরে বায়োমিল,
হরলিক্স আর
হরলিক্স আর
আর কি baby baby care.
আর কি baby Baby care.
মুখস্থ সব মাশাআল্লাহ।
মুখস্থ সব মাশাআল্লাহ।
না, এইসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না, বুকের দুধ খাওয়াবেন।
না, এসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না, বুকের দুধ খাওয়াবেন।
প্রিয় ভাইয়েরা শুনেন, আল্লাহ তাআলা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা, ভ্যাকসিনটা ফ্রি দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা শুনেন, আল্লাহ তাআলা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা, ভ্যাকসিনটা ফ্রি দিয়েছেন।
আমরা বিভিন্ন টিকা বাজার থেকে কিনি না, প্রথম টিকা, প্রথম প্রাকৃতিক টিকাটা আল্লাহ তাআলা মায়ের বুকের দুধের ভেতরে রেখেছেন।
টিকা বাজার থেকে কিনি না, প্রথম টিকা, প্রথম প্রাকৃতিক টিকাটা আল্লাহ তাআলা মায়ের বুকের দুধের ভেতরে রেখেছেন।
যেই সন্তানগুলো মায়ের বুকের দুধ খায় না, এগুলো হয় বলদা নাম্বার ওয়ান।
যেই সন্তানগুলো মায়ের বুকের দুধ খায় না, এগুলো হয় বলদা নাম্বার ওয়ান।
কি হয়?
কি হয়?
বলদা। এগুলো ফার্মের মুরগির মতো হয়।
এগুলো ফার্মের মুরগির মতো হয়।
ফার্মের মুরগি আর দেশি মুরগি পার্থক্য আছে না নাই?
ফার্মের মুরগি আর দেশি মুরগি পার্থক্য আছে না নাই?
যেগুলো দুই বছর মায়ের বুকের দুধ খাবে এগুলো দেশি মুরগি।
যেগুলো দুই বছর